প্রশ্ন, কে সবচেয়ে বেশি বোকা? আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। এ বাম দিকের ব্যক্তি, সে সেলফি তুলছে, অথচ পেছনে একজন পানিতে ডুবে যাচ্ছে এবং সাহায্যের প্রয়োজন। বিপদের মুহূর্তে অন্যকে সাহায্য না করে সেলফি তোলা খুবই নির্দয় ও বোকামি। বি ডান দিকের মেয়ে, সে অগ্নিকাণ্ডের সামনে সেলফি তুলছে, যা বোকামি হলেও কেউ সরাসরি বিপদে পড়ছে না। সাদা চেক মার্ক বোতাম। তাই সবচেয়ে বেশি বোকা হলো এ, কারণ সে কারো জীবন বাঁচানোর পরিবর্তে সেলফি তুলছে। তুমি কি সঠিক উত্তর দিতে পেরেছ? কমেন্টে লিখো, আমি চিন্তা করে বলেছি। আর বন্ধুদের চ্যালেঞ্জ করো, তারা পারে কিনা দেখো। সবচেয়ে কঠিন ধাঁধা আসছে, সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা। নেক্সট প্রশ্ন। প্রশ্ন, কে সবচেয়ে বেশি বোকা? আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। বিশ্লেষণ। এ নিজে একেবারে প্রাপ্তবয়স্ক বা বড় হওয়া সত্ত্বেও কোনো বক্স ব্যবহার করছে না, ফলে দেয়ালের ওপার দেখতে পারছে না। বি একজন ছোট শিশু হয়েও অন্তত একটি বক্স ব্যবহার করেছে, কিন্তু সে এখনও যথেষ্ট উঁচুতে পৌঁছাতে পারেনি, তবুও সে চেষ্টা করেছে। মাঝখানের বৃদ্ধ মানুষটি সবচেয়ে সঠিকভাবে তিনটি বক্স ব্যবহার করে দেয়ালের ওপার দেখছে। ড্যাশ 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 সাদা চেক মার্ক বোতাম। তাই সবচেয়ে বোকা হলো এ, কারণ সে সহজেই একটি বক্স ব্যবহার করে দেখতে পারত, কিন্তু সে কিছুই করছে না। তুমি কি সঠিক উত্তর দিতে পেরেছ? কমেন্টে লিখো, আমি চিন্তা করে বলেছি। আর বন্ধুদের চ্যালেঞ্জ করো, তারা পারে কিনা দেখো। সবচেয়ে কঠিন ধাঁধা আসছে, সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা। নেক্সট প্রশ্ন। প্রশ্ন, এখানে কে বেশি বোকা? আপনাদের জন্য টাইম রইল মাত্র পাঁচ সেকেন্ড। বিশ্লেষণ। এ বসে আছে গাছের এক প্রান্তে, কিন্তু সে কোনো কাটাকাটি করছে না, আপাত দৃষ্টিতে নিরাপদ। সি নিজের দিকের শাখা কাটছে, ফলে সে গাছ থেকে পড়ে যেতে পারে, এটা অবশ্যই বোকামি। ডি নিজে বসে থাকা দিকেই শাখা কেটে ফেলছে, সেটিও খুবই বোকামির কাজ। বি এমন একটি শাখা কাটছে যাতে সে নিজে সহ পড়ে যাবে, কিন্তু এ কিছু করছিল না, আর বি ইচ্ছাকৃতভাবে নিজের ও এর ক্ষতি করছে। ড্যাশ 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 সাদা চেক মার্ক বোতাম। তাই সবচেয়ে বোকা হলো বি, কারণ সে এমন কিছু করছে যাতে নিজেকে ও আরেকজনকেও বিপদে ফেলছে, এটা একেবারে অযৌক্তিক।
তুমি কি সঠিক উত্তর দিতে পেরেছ? কমেন্টে লিখো, আমি চিন্তা করে বলেছি। আর বন্ধুদের চ্যালেঞ্জ করো, তারা পারে কিনা দেখো। সবচেয়ে কঠিন ধাঁধা আসছে, সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশে থাকুন ও বন্ধুদেরকে শেয়ার করুন। এই মজার ধাঁধাগুলো পারবে কিনা।